চিংড়ির অনেক রকম রেসিপি করে খেয়েছেন আপনারা। আজ আমি যেভাবে বাড়িতে বানাচ্ছি আশা করি সবথেকে ভালো লাগবে। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আলু দিয়ে চিংড়ির ঝোল বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছের মাথা ও লেজ রেখে বাদবাকি খোসা ছাড়িয়ে নিয়েছি। তাতে অল্প লবণ, হলুদ ও রেড চিলি পাউডার ও সামান্য সর্ষের তেল মাখিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পর একটা কড়াইতে সর্ষের তেল দিয়েছি, বেশ অনেকটা পরিমাণ। তেল ভালোভাবে গরম হলে চিংড়ি মাছগুলো তুলে দেব। অপরদিকে মিক্সিতে একটা মশলা তৈরি করে নেব, দেখিয়ে দিচ্ছি। নেব 2 চামচ পরিমাণ কালো সর্ষে, 10-12টি কাজু বাদাম, দেব হাফ চামচ পরিমাণ লবণ, সামান্য সর্ষের তেল ও জল দিয়ে একটা মশলা তৈরি করে নেব। চিংড়ি মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই মাছ ভাজা কড়াইতে নতুন ছোট আলু নিয়েছি, অল্প লবণ ও হলুদ দিয়ে ভাজতে থাকবো। অপরদিকে মশলাটা তৈরি হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি।
আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তার সঙ্গে দেখিয়ে দেব চিংড়ি মাছ ভাজা। ওই কড়াইতে দেব আবারও সামান্য পরিমাণ সর্ষের তেল আর গোটা জিরে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা বাদামি রং ধরলে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদার পেস্ট। এখানে কোনো রসুন কুচি আমি ব্যবহার করব না। তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে কষাতে হবে।
কষাতে কষাতে এবার দেব হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। তার সঙ্গে দিয়ে দেব খুবই অল্প পরিমাণ জল। দিয়ে মশলাকে আবার ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তার সঙ্গে অ্যাড করব ভেজে রাখা আলুগুলো। আলু সবগুলো মশলার সঙ্গে খুবই ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 3-4টি চেরা কাঁচা লঙ্কা। এইভাবে 4-5 মিনিট ধরে কষাবো। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। দিয়ে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। এবার দিয়ে দেব প্রায় 2 বাটি পরিমাণ জল। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ রান্নাটা করব। ঢাকনাটা খুলে ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। চিংড়ি মাছ দেওয়ার পর প্রায় 5-7 মিনিট ধরে ফোটাবো। ফুটিয়ে গ্যাস বন্ধ করে দিব। তৈরি হয়ে গেছে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
নতুন আলু দিয়ে চিংড়ির এই ঝোল থাকলে দুপুরের লাঞ্চটা জাস্ট জমে যাবে। বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সঙ্গে রেসিপিটি শেয়ার করবেন। নমস্কার।